বন্ধুরা, চাকনমালা থেকে বাড়ি ফেরার সময় নিয়ে গেলাম একটু মোমো, কারণ ছেলে আজকে বাড়িতে আসবে। সকালবেলা বেরিয়ে গেছিলাম খালি মুখে, একটু কেক টেক নিয়ে গেছিলাম, শুকনো খাবার, সেই খেয়েছি। সেই ভাবলাম যে একবারে ছেলেও আসবে, একটু মোমো নিয়ে যাই, দুজনে মিলে খেতে পারবো।
এই দেখো, বাড়িতে এসে মোমোটা সার্ভ করে নিলাম, ছেলে চলে এসছে।
বন্ধুরা, মোমোটা খেলাম, বেশ ভালো ছিল, চাকনওয়ালা থেকে এনেছিলাম। আর তারপরে চা করেও খাওয়া হয়ে গেছে। আর এখন মানে খাওয়া শুধু চা খাওয়া হয়ে যায়নি, তারপর আরও ঘন্টা দুয়েক কেটে গেছে। আমি খাতা দেখলাম, অনেকগুলোই খাতা দেখতে পেরেছি, খুব স্যাটিসফাইড আজকে, মনে হচ্ছে যে না কিছু কাজ করতে পারলাম। আর এখন যাব রান্না করতে, গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো দিনটা শেষ করছি। আজকে ব্লগ দিতে পারলাম না, কারণ আজকে সেইভাবে তো ব্লগ করা হয়নি। একটু বড় ব্লগ হলে তবেই দেবো, সে যদি দুদিন তিন দিন টানতে হয় টানবো, তবে না, কালকের মধ্যেই ব্লগটা শেষ করবো। শুরু যখন হয়েছে শেষও খুব ঝটপটি হয়ে যাবে। গুড নাইট, এখন আবার দেখা হচ্ছে।
শনিবার স্কুল করে বাড়ি ফিরছি, একটু দুপুর দুপুর ফিরতে পারছি।
গুড আফটারনুন, এই ফিরলাম স্কুল থেকে, সকাল থেকে তার কথা বলা হয়নি, মানে সরাসরি।
স্কুল থেকে আসার পর ঠিক কি কি করলাম একদম প্রথম থেকে বলি। প্রথমে তো বলতে হবে ফেরার পথেই একটা কাজ সেরে নিয়েছি, সেটা হচ্ছে পনির নিয়ে এসেছি। একটা মিষ্টির দোকান থেকে পনির আনলাম। যে দোকানগুলো থেকে আমরা আনি সাধারণত সেই দোকান না, একটা নতুন দোকান ট্রাই করলাম। বললো ভালো খুব পনিরটা নিয়ে যান, তো আনলাম। তবে রান্না করার সময় মনে হলো যে পনিরটা না একটু গলে যাচ্ছিলো। তো যাই হোক, এমনিতে খারাপ হয়নি, একটু মটরশুঁটি দিয়ে আলু দিয়ে করেছিলাম, ছেলের তো ভালোই লাগলো। একটু বাদাম পোস্ত বাটা দিয়েছিলাম। অবশ্য এসেই যে রান্না করতে বসেছি তা নয়, এসে বাসন পড়েছিল কিছু, সকালবেলা তো তাড়াহুড়ো করে বেরিয়ে যাই, একটু চা খেয়ে বেরিয়ে গিয়েছিলাম। তো সেই বাসনগুলো প্রথমে মাজলাম, প্রচুর প্রচুর বাসন জমেছিল, কারণ বেশ দু একদিন ধরে আমি বাসনটা একটু কম মাজছিলাম, কারণ পারছিলাম না স্কুলের চাপে।
সকালবেলা বাসন মানে যেটুকু লাগে সেটুকুই মেজে আমি রান্না করে যেটুকু খেতে লাগে সেই থালাগুলোই মেজে আমি এই কদিন মানে চালিয়েছি। সে রান্নাবান্না করে খেয়ে দিয়ে আমি ভেবেছি যে পুরো ঘরগুলোকে ক্লিন করতে হবে, মানে মোছা, হ্যাঁ, ঝাড় দেওয়া, যেগুলো কাচতে হবে সেগুলো বার করা, এটসেট্রা। তো সেই জন্য ওপরটাতে দেখলেই আমি সোফা কামবেডের যে বেড মানে কভারটা আর কি বিছিয়ে রাখি, সেই কভারটাকে তুললাম, তুলে এমনি রেখে দিয়েছি। পরে কাচার পর ওটা লাগাবো, না হলে অন্য একটা বেড কভার বা অন্য একটা কভার ওখানে বেছাবো, আপাতত ওরকমই থাকবে। তো তারপরে ঘরটা মুছেও নিয়েছি ওপরের, তারপরে নিচে চলে এলাম। যেহেতু রান্নাবান্না হয়ে গেছে তখনই আমি কিচেনটা ক্লিন করে গেছি, মানে ওপরের পার্টটা, মানে কাউন্টার থেকে শুরু করে গ্যাস স্টভ থেকে শুরু করে টাইলস সব পরিষ্কার করে গেছি। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে এই ক্যাবিনেটের যে মানে ডোরগুলো রয়েছে না, এগুলোও কিন্তু তেল চিটচিটে হয়ে যায়। তো মাঝে মাঝে একটু পরিষ্কার করে দিলে যেমন গ্লেজ লাগে দেখতে, তেমন কাজ করতেও ভালো লাগে, মনটা ভালো লাগে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। তো একটু মুছে নিচ্ছি। আর আজকে যেহেতু অনেকটা টাইম পেয়েছি স্কুল থেকে ফেরার পর, তো ভাবছি টাইমটাকে সুন্দর করে ইউটিলাইজ করে নিই। কেন কি এই কাজগুলো আমি অন্য সময় করতে পারবো না, কেন কি খাতা দেখারও ব্যাপার আছে, সেগুলোকে এই ছুটিটার মধ্যেই কমপ্লিট করতে হবে। তো সেই জন্য আমি এই সময়টা একদম পুরোপুরি কাজে লাগিয়েছি। মানে যে সময়টা আমি সাধারণত স্কুল মানে ফিরতে ফিরতে রেস্ট নিতে নিতে এই টাইমটা আমার বেরিয়েই যায়, মানে দুটো শনিবার আমার থাকে, সবসময় হয়তো শরীরে দেয় না, কিন্তু আজকে কিন্তু বেশ ভালোই লাগছিল, অ্যাক্টিভ লাগছিল নিজেকে। তো মেঝেটাও কিন্তু খুব সুন্দর করে মুছলাম। রান্নাঘরের মেঝেটা একটু বেশিই নোংরা হয়, সেই জন্য আমি একটুখানি মানে সাবান ছড়িয়ে দিয়ে তারপরে মুছলাম, একদম চকচকে হয়ে গেল। জিম তো আর ভর্তি হওয়া হলো না, মানে ভেবেছিলাম নতুন বছরে জিম ভর্তি হব, কিন্তু টাইমটা ম্যানেজ করে উঠতে পারছি না, সেই জন্য এইরকম একটু মাঝে মধ্যে ঘরের কাজ করেই জিম করে নিচ্ছি। আশা করি এই জিমটাও কাজ দেবে। বন্ধুরা, একটা সাজেশান দেব। ধরো এই ধরনের ঘরের কাজগুলো করতে তোমার বোরডম ফিল হচ্ছে বা তোমার করতে ইচ্ছে করছে না, একদম একা একা সমস্ত কাজ করা, গোছানো, মোছামুছি করা, এটা তো একটা কনসেন্ট্রেশনের ব্যাপার বলতে পারো, অনেকক্ষণ অ্যাটেনশন ধরে রাখার মতো কাজ। তো সেই কাজ যদি তোমার করতে ইচ্ছে না করে, হতেই পারে যে করতে ভালো লাগছে না এতগুলো কাজ, বা এরকম মন নিয়ে করলে পরে পরে তোমার খুব বেশি টায়ার্ড লাগবে। তো সেটা যদি না চাও তাহলে তুমি কিন্তু তোমার মনের মতো কোনো মিউজিক, কোনো মুভি, কোনো নাটক, যেরকম আগে আমরা রেডিওতে নাটক শুনতাম সেরকম তুমি চালিয়ে দিলে মোবাইলে, কিন্তু তুমি শোনো, শুনতে শুনতে কাজ করো, দেখতে হবে না, সবসময় দেখতে হয় না। শ্রুতি নাটকের মতো শুনলেও কিন্তু ভালো লাগে। অথবা তোমার যেই জিনিস ভালো লাগে, তুমি মোটিভেশনাল ভিডিও হতে পারে সেটা চালিয়ে রাখতে পারো, বা তুমি যদি গীতা পাঠ শুনতে চাও সেটাও চালিয়ে রাখতে পারো, অথবা তুমি যদি সিম্পল রবীন্দ্রসঙ্গীত পছন্দ করো সেটাও কিন্তু চালিয়ে রেখে তুমি কাজগুলো করতে পারো। তাহলে দেখবে তোমার মধ্যে একটা পজিটিভ ভাব থেকেই যাবে, মানে তোমার বিরক্তি ব্যাপারটা আসবে না যে এতক্ষণ ধরে কাজ করছো তার জন্য খুব হাঁপিয়ে যাবে, এরকম হবে না। একদিন মিলিয়ে দেখো করে, দেখবে তোমার বেশ ফুরফুরে হয়ে যাবে মেজাজটা।
গুড ইভিনিং বন্ধুগণ। এই এতক্ষণে সমস্ত ঘরের কাজকর্ম করে এই ফ্রি হলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। দুপুরবেলা বাড়ি ফিরে রান্নাবান্না করে খাওয়ার পর থেকে কিন্তু কাজ স্টার্ট করেছিলাম। অ্যাকচুয়ালি রান্নাটা আর দেখাতে পারিনি, যেহেতু দেরি করে এসেছি, তারপরে যদি আবার রান্নাবান্না মানে শ্যুট করতে শুরু করি তাহলে আর খাওয়াটা ঠিক সময় হবে না। তো সেই জন্যে রান্না বান্না করে খাওয়াটা আগে আগে করে নিয়েছি, তারপরে সমস্ত কাজ সারলাম। এই এখন চলে এসেছি চা করতে। ঘড়িতে 7টা বেজে গেছে। অনেকক্ষণ ধরে জলের কাজ করলাম, তো বাসনও মেজেছি এক গাদা, সেটা আর ক্যামেরাতে ছিল না, যেহেতু রান্নার আগে বাসন মেজে নিয়েছি, এই রান্নার আগে কোনো কাজই আর ছিল না। তো চলো একটু চা করি, চাটা খাই, শান্তি মতো একটু বসি, তারপরে খাতা দেখবো। কাল রোববার সমস্ত খাতা ভাবছি যে দেখে একদম কমপ্লিট করে নেবো, কারণ কাজ জমিয়ে রাখলে একদম ভালো লাগে না। আর কাজ জমিয়ে রেখে যদি অন্য কাজে মন দিই তখন কি হয়, ওই কাজটার খেইটা হারিয়ে যায়। আমার ক্ষেত্রে এটা হয়, খেইটা থাকতে থাকতে কাজটা কমপ্লিট করে নিই। আর মানডে একটা এক্সাম আছে, তো সেই খাতাটা পরে দেখে নেব। এতদিনের সমস্ত খাতা কিছু কিছু দেখা হয়ে গেছে, এবারে ভাবছি কালকের দিনটা যেহেতু পেয়েছি, আজকে কালকে মিলে খাতাগুলো একদম দেখা শেষ করে নেব। চলো চাটা করা যাক। এক গাদা বাসন মেজেছি তো এইভাবে দেখাতেই পারি। এই দেখো বাসনপত্র মেজে সব একদম রেখে দিয়েছি গুছিয়ে। এখন উপরে গেলেই ছেলে বলবে চা কর, তাই ভাবছি একবারে চা নিয়ে যাই।
গুড ইভিনিং, আরেকবার চা খেতে খেতে গুড ইভিনিং বন্ধুরা। এই যে ফেলুদার গোয়েন্দাগিরি, সেটা চালিয়ে দেখবো, তার পাশাপাশি একটু চায়ের চুমুক দেবো, আর যদি পারি খাতা দেখতে দেখতে একটু ফেলুদাটা আজকে শেষ করবো। দেখা আসলে যত কাজ করছিলাম না, কাজ করতে করতে আমি ফেলুদাটা চালিয়ে দিয়েছিলাম, শেষ হয় না, আর বেশি বাকি নেই, মানে এক্ষুনি প্রায় যে মার্ডার সে ধরা পড়বে। চাটা খেয়ে আমি বিছানায় গিয়ে বসবো। কাজ করতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু তারপরে কাজ যখন হয়ে যায়, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, তখন একটা আলাদা লেভেলেরই স্যাটিসফ্যাকশন আসে। এগুলো কিন্তু এক একটা মেডিটেশন। কেন করবো, কি জন্য করছি, এগুলো না ভেবে কাজ করা উচিত, আমার তো তাই মনে হয়। তবে সময় পাই না, সময় পাই না বলে একদম এই যে আজকে স্যাটারডে এসেই কাজ শুরু করেছি, কারণ আজকে হাফ ডে ছিল, এসে অনেকটা সময় পেয়েছি। এই যে 7টা 7:30টার মধ্যে সব কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, যতটা আজকে পেরেছি। কাচাকুচিটা কালকে করবো, ব্যাস। বিছানা এতই টানছে, চাটা নিয়ে চলে এলাম। শিরদাঁড়াটা সোজা করে রাখতে পারছি না, একটু শুতে হবে। উফ, শুয়ে শুয়ে ওয়েব সিরিজটা একটুখানি দেখি। আর অনেকেই গর্ব করে বলি যে সিরিয়াল আমরা দেখি না, তাতে কি হয়েছে, ওয়েব সিরিজ দেখি, কোনো না কোনোভাবে ঠিক আমাদের ব্রেনকে ক্যাপচার করে নেবে সোশ্যাল মিডিয়া, কোনো না কোনো ফাঁদ ঠিক পাতা হয়ে যাবে। ওয়েব সিরিজ দেখি, ইউটিউবে, ফেসবুকে ছোটো ছোটো স্টোরি দেখি, কিছু না কিছু আমরা দেখে ব্রেনটাকে অকুপাই করেই রাখি, তাই না? ফেলুদার গোয়েন্দাগিরিটা আমার ভীষণ মানে রোমহর্ষক ব্যাপার থাকে তো, তাই কন্টিনিউ দেখেই যাচ্ছি। আর কাজটাও তার জন্য বেশ জলদি জলদি হয়ে গেছে। আসলে বন্ধুরা, এসব সব কিছুর থেকে কি প্রমাণ হয় বলো তো? আমরা ভাবি একা রয়েছি, কিন্তু আসলে একা থাকি না। কোনো একটা কিছুর অবলম্বন নিয়েই আমরা থাকি। মানে সব থেকে বেটার হয় যদি পেট থাকে কোনো। পেট বলতে বিশেষ করে আমি বলছি যে ডগিদের কথা, যারা খুব একটা প্রোটেস্ট করে না, যারা প্রভু ভক্ত, তুমি যা বলবে সেভাবেই সে লেজ নাড়ায়। তো সেই রকম যারা আর কি নীরব, অবলা, ঠিক করে সরব হতে পারে না আমাদের উপরে, তাদেরকেই কিন্তু আমরা রাখি। অথবা কোনো মেশিন, যেমন মোবাইল, টিভি, এগুলোকে নিয়ে আমরা বলি কি যে আমরা একা আছি। আদৌ একা থাকা সম্ভব আমাদের পক্ষে? সম্ভব না, কারণ প্রকৃতি আমাদের তৈরি করেছে দলবদ্ধভাবে থাকার জন্য। কিন্তু প্রকৃতির বিরুদ্ধে গিয়ে তো আমরা অনেক কিছুই করছি। প্রকৃতি চাইতো যে আমরা বনে জঙ্গলে থাকি, কিন্তু এখন কি আমরা বনে জঙ্গলে থাকি? থাকি না। তো সবসময় যদি বলি যে প্রকৃতি যা চায় সেইভাবেই চলা উচিত, তাহলেও কিন্তু একটু ভেবে দেখার আছে। তাহলে এই যে মাথার মধ্যে বুদ্ধিটা দিয়েছে কেন? প্রকৃতি যেভাবে চাইছে সেভাবে যদি আমরা চলি র্যান্ডামলি, তাহলে পশুর থেকে কিন্তু আমরা আলাদা হতে পারছি না। গদ বাঁধা জীবনে আটকে গেছি।
এখন কথাটা খুব উঠেছে, Middle Class Trap. আমরা প্রত্যেকেই সেই ট্র্যাপে আটকে গেছি। তো যাই হোক, এখন ভিডিওটা শেষ করছি। বিছানায় দেহটা ঠেকাবো, কারণ বিছানা আমাকে চাইছে কিনা জানি না, আমি এখন বিছানাকে চাইছি। নমস্কার, তোমরাও খুব ভালো থাকো, মজায় থাকো, আনন্দ করে থাকো, নিজের যেমনই জীবন পাও না কেন, সেটা হচ্ছে তোমার একটা সবচেয়ে বড় পাওয়া জীবনের। তো সেই জীবনটাকে এনজয় করে কাটাও। Bye, take care and love you all.